বন্ধুরা, ওই দিন আমি আপনাদেরকে পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম দেখিয়েছিলাম। আজকে আমি মঙ্গলবার বলে আজকে আমাদের আপনাদেরকে আমি নিরামিষ আলুর দম দেখাবো। আমি কি করে বানাবো আপনাদেরকে দেখাবো। আলুর দমটা বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে এখন আমি আলুটাকে লাল করে একটু ভেজে নেব। হয়ে গেছে, এখন আমি আলুটাকে একটু লাল করে ভেজে নেব। এখানে আমি ছোট আলু আর বড় আলু দুইটা মিলিয়ে দিয়েছি। অল্প হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে নেমে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি। এখন কড়াইতে আমি আর অল্প তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরা, দুই তিনটা তেজপাতা দিয়ে দিলাম, একটু আদা কুচি দিয়ে দিলাম। জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি কাঁচা লঙ্কা, আদা আর টমেটো পেস্ট দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ অনুসারে অল্প লবণ দিয়ে আমি ওখানে এই মশলাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি অল্প দই দিয়ে ভালো করে এটাকে আরেকটু ফ্রাই করে নেব। পাঁচ মিনিট মতন এভাবে কষিয়ে নেব। আলুটা মশলা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে আলুর দমের। এখন এখানে আমি জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেবো না, এটা মাখা মাখা করে বানাবো। এটা হয়ে গেছে। আমার আলুর দমটা সম্পূর্ণ হয়ে গেছে। এটা কিন্তু নিরামিষ আলুর দম। তখন একটু গরম মশলা দিয়েছি। গরম মশলা দিয়ে এটাকে অল্প নাড়াচাড়া করে এভাবে এখন নামিয়ে নেব। একটু ঝোল আছে, ঝোলটা কিন্তু আলুর দম তো বসে যাবে, তার জন্য একটু ঝোল ঝোল নামিয়েছি।